গোস্সা উডে দে কিল্লাই, গোস্সা কিল্লাই উডে বা রাগ কিল্লাই উডে? তো মানুষর মনর ভিতরে যতক্ষণ না পর্যন্ত ভিতরে, চিত্তের ভিতরে লোভ, দ্বেষ, মোহ ইউন থাকিবো, ততক্ষণ পর্যন্ত আঁরা পঞ্চ ইন্দ্রিয় দিনে যে কোনো জিনিস যে গ্রহণ গইল্লে ওই ভিতরে যদি লোভ দ্বেষ মোহ ইউন থাকে এবং লোভ দ্বেষ মোহ ইউনরে যদি আঁরা এই সাইড গরিনে যদি আঁরা গ্রহণ গরি, ওই ভিতরর ইয়ানর সঙ্গে মিলি বাইরর ইয়ানর সঙ্গে যুক্ত অইনে ইয়ান আরো বাড়ি যায়গই, আরো কি অই যায়গই হনা? বাড়ি যায়গই। তো যারা জ্ঞানী, বুদ্ধিমান, ইতারা কি গরে? বাইরত্তুন হনো কিছু গ্রহণ গইল্লে ইউনরে অনিত্য, দুঃখ, অনাত্মা হিসাবে দর্শন গইল্লে আর নতুন হনো লোভ দ্বেষ মোহ উৎপন্ন ন অইবো এবং ভিতরর যিউন আছে ইউনও আস্তে আস্তে ক্ষয় অইবো, ইউনও আস্তে আস্তে কি অইবো হনা? ক্ষয় অইবো। তো ক্ষয় গইল্লে বুদ্ধ যে নির্বাণ সুখর হতা হইয়্যে, সেই নির্বাণ সুখ লাভ গরিত ফারিবান দেরি। সেই নির্বাণ সুখ কি হনা? লাভ গরিত ফারিবান দেরি কেনে? তো বেক্কুনে জ্ঞান সত্য লই চলিবেন। তো এহন আঁরা জ্ঞান জ্ঞান গরি, জ্ঞানান কি? এই জ্ঞানান অইলদে বুদ্ধ হদ্দে দুঃখে জ্ঞান, দুঃখ সমুদয় জ্ঞান, দুঃখ নিরোধে জ্ঞান, দুঃখ নিরোধের উপায় সম্পর্কে জ্ঞান। এই বিষয়ে জ্ঞান থাকিলে ইবা খাঁটি প্রকৃত জ্ঞান। কারণ ইউনর দ্বারাই মানুষ কি অইত ফারে দে? দুঃখত্তুন মুক্ত অইত ফারে, নির্বাণ সাক্ষাৎ গরিত ফারে। তো অনারা সেই দুঃখে জ্ঞান, দুঃখ সমুদয় জ্ঞান, দুঃখ নিরোধে জ্ঞান, দুঃখ নিরোধের উপায় সম্পর্কে জ্ঞান ইউন অর্জন গরিবার লাই চেষ্টা গরিবেন দেরি। তো ইউন মধ্যে সংক্ষিপ্ত গরি একটু গরি হই, দুঃখে জ্ঞান মানে কি? দুঃখে জ্ঞান মানে আঁরা যে প্রতিনিয়ত দুঃখ ফাইর, জন্মর কারণে, জরার কারণে, জন্ম, জরা, ব্যাধি, মৃত্যু, অপ্রিয় সংযোগ, প্রিয় বিয়োগ, ঈপ্সিত বস্তুর অলাভজনিত দুঃখ। এই যে দুঃখগুন ফাইর, সংক্ষেপে হইতে গেলে পঞ্চস্কন্ধই, পঞ্চ উপাদান স্কন্ধই দুঃখময়। পঞ্চ উপাদান স্কন্ধ বলতে কি বুঝাই দে? রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার ও বিজ্ঞান। ইউন রঙ্গে যিবে পঞ্চ স্কন্ধ, আবার পঞ্চ উপাদান স্কন্ধ হদ্দে। উপাদান অর্থ আসক্তি। উপাদান অর্থ কি? আসক্তি। এই উপাদানর সঙ্গে আসক্তি যুক্ত অইলে, তইলে এই গোটা পঞ্চস্কন্ধময় দুঃখ হদ্দেরি। তো আঁরাত্তুন কি গরন ফরিবো? এই পঞ্চস্কন্ধত্তুন ওই উপাদান জিনিসসান ক্ষয় গরি ফেলন ফরিবো। তো উপাদান ইয়ান কারে হয় একটু আরেকখানি ব্যাখ্যা গরিবার চেষ্টা গরি। উপাদান বলতে আঁরা হইদ্দি রূপ উপাদান। তো রূপ মানে রূপের প্রতি যে আসক্তি, ইয়ান অইলদে রূপ উপাদান। ইয়ান হইলদে কি? রূপ উপাদান, রূপ বেদনা। তো বেদনার প্রতি যে উপাদান, উপাদান মানে বেদনার প্রতি যে আসক্তিগান আছে, বেদনার প্রতি কি আছে না? আসক্তিগান আছে, ইয়ান অইলদে উপাদান। রূপ, বেদনা, সংজ্ঞা, সংজ্ঞা মানে ধারণা, ধারণার প্রতি যে আসক্তি উৎপন্ন হয়, মানে দৃঢ় আসক্তি, ইবারে হয় দে উপাদান। রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার, এই সংস্কারের প্রতি যে আসক্তি, এই এনরে হয় দে উপাদান। তারপর দে বিজ্ঞান। বিজ্ঞান মানে চিত্ত, মন, চিত্ত, বিজ্ঞান ইন একই হতা। ওই চিত্ত হয় দে কিল্লাই? চিন্তা করে এ অর্থে চিত্ত, মন হয় দে কিল্লাই? মনন করে এ অর্থে মন। অর্থাৎ তারপর দে বিজ্ঞান হয় দে কিল্লাই? বিজানন করে এ অর্থে বিজ্ঞান, চিন্তা করে এ অর্থে চিত্ত, আর মন হয় দে কিল্লাই? মনন করে এ অর্থে মন। তো চিন্তন, বিজানন আর মনন, তিনুয়ান একই হতা। তো এই মন, চিত্ত বা বিজ্ঞান ইউন একই হতা। এই ইবার প্রতি যে আসক্তি, তো চিত্তর মধ্যে আঁরাত্তুন মনর ভিতরে যিয়ান উৎপন্ন অয়, ইয়ানর প্রতি যিয়ান আসক্তি উৎপন্ন অয়, এই তারে হয় দে কি? বিজ্ঞান উপাদান। এই উপাদান জিনিসসান ক্ষয় গরিত ফাইল্লে তারপরে এই বেক সুখী অইত ফারিবো। যতক্ষণ না পর্যন্ত উপাদান ইউন ক্ষয় ন অইবো, ততক্ষণ পর্যন্ত আঁরাত্তুন বিভিন্ন প্রকারে দুঃখ ইউন অবশ্যই অবশ্যই ফঅন ফরিবো। তো আঁরা এই দুঃখত্তুন মুক্ত অইতাম গেলি কি গরন ফরিবো? আস্তে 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 আঁরাত্তুন ওই ত্যাগ শিক্ষা গরন ফরিবো। কি ত্যাগ গরন ফরিবো? আঁরাত্তুন অকুশল ত্যাগ গরন ফরিবো। কি ত্যাগ গরন ফরিবো দেহো না? হ্যাঁ? অকুশল ত্যাগ গরন ফরিবো। তো এহন অকুশল ত্যাগ গইত্তে আবার আঁরাত্তুন অকুশল ইয়ান হারে হয় তো জানন ফরিবো। তারপরে না আঁই অকুশল ইয়ান ত্যাগ গরিত ফাইজ্জুম দে। তো অকুশল হারে হয় ন জানিলি, আঁত্তুন যদি থাকেও, তো আঁই কেনগরি ত্যাগ গইজ্জুম, মানে নয়? এক্কান হতার হতা আরি। তোঁয়ার ফকেটর মধ্যে এক্কান জিনিস আছে, তো এহন তুঁই ইয়ান কি জিনিস আছে ন জানো, তো ন জানিলে তুঁই ইয়ান ত্যাগ কেনে গরিবে? নয় না? হনকে যদি জিজ্ঞেস গরে তোঁয়াত্তুন, ফকেটর মধ্যে অমুক্কান আছে, তো তুঁই জিনিসসান ন চিনো, তো ন চিনিলে এহন তুঁই হইবা দে ইয়ান আঁত্তুন তো কি নাই, আঁত্তুন কি নাই। ধরো এক্কান উপমা হতা, তুঁই এক্কান বাগান গইজ্জো, বাগানর মধ্যে বিভিন্ন আড়ে ওই গাছ গাছালি আছে বাগানর মধ্যে এরি। তো একজনে হদ্দে এত্তুন আঁরে ওই শিশু গাছ তোয়াই দও। কি গাছ তোয়াই দও হনা? তো ইতি শিশু গাছ ইউন ন চিনে। তো ন চিনিলে ইতি কি হইবো? আঁর বাগানর মধ্যে কি নাই? শিশু গাছ নাই। তো যদি হদ্দে তুঁই এডে দে, তোঁয়ার মধ্যে অমুক ইয়ার মধ্যে খেত এক্কান আছে দে, এত্তুন কিছু দুলা খের লই আইস্যো। কি খের লই আইস্যো হনা? তো ইতি দুলা খের হারে হয় ন চিনে। তো ইতি কি হইবো? আঁত্তুন তো কি নাই? দুলা খের নাই। কিন্তু আছে ঠিকই, ওই ইতি ন চিনে দে। আছে ঠিকই কি হনা? তো ন চিনে দে ইতি হদ্দে কি আঁত্তুন নাই। যেমন বউত বুড়ো বুড়িয়ে হয় দে, আঁই আঁত্তুন হনো তৃষ্ণা নাই, এক্কেবারে খাইতো কিছু খাইতো মনে ন হয়। কিছু কি হনা? খাইতো মনে ন হয়। তো খাইতো মনে ন হইলে এই নয় যে তাত্তুন তো তৃষ্ণা নাই ইয়ান তো নয়, অনা নয়? খাইতো মনে ন হদ্দে রোগর কারণে অনেক সময় কি খাইতো মনে ন হয়। তো জিব্বার মধ্যে যিবা স্বাদ আস্বাদ গ্রহণ গরে, সেই অনুভূতিগান নষ্ট অই গেলে গইও অনেক সময় কি রুচি ন থাকে, সে কারণে খাইতো মনে ন হর। এই নয় যে তাত্তুন তৃষ্ণা নাই দে নয়। তৃষ্ণা ন থাইলে তুই অরহত অই যাইবো গই। তৃষ্ণা ন থাইলে কি অই যাইবো গই হনা? তো যে বুড়ো বুড়িয়ে হয়, আঁত্তুন খাইতো মনে ন হর, তৃষ্ণা নাই, তইলে বুড়ো বুড়ি বেক্কুন কি অরহত অই গিয়ে গই দে না?
অরহত গিয়ে গই দে না হইতে। হ্যাঁ? তো হতা অইলদে আসলে ওই তৃষ্ণা আছে, ঠিক আছে, খাইতো মনে ন হর দে কিল্লাই, সাময়িক তাত্তুন রোগর কারণে, কিয়র কারণে হনা? রোগর কারণে খাইতো মনে ন হর দে। এই নয় যে ভিতরে তৃষ্ণা নাই দে নয়। তো বউতকে বুড়ো বুড়িয়ে মনে গরে দে, হদ্দে আঁই বুড়ো অই গিয়ি গই, আঁত্তু আর হনো তৃষ্ণা নাই, আঁত্তু সংসারর মধ্যে আর হনো কি নাই হনা? তৃষ্ণা নাই। কিন্তু তৃষ্ণা আছে না নাই হঁত্তে বুঝা যাইবো দে। চার দোয়ানর মধ্যে বইলে বউত বুড়া হতিক্কে বই থাকে, অয় না নয়? চার দোয়ানর মধ্যে ওইতারও ঝি বলে হডে বাজারত যার, ওইতারও ঝি বলে স্কুলত যার, ওইতারও ঝি বলে কলেজত যার, আ গরি চাই থাকে, অয় না নয়? কিয়র ডিক্কা নাই হই, জঙ্গলর মধ্যে কিছু কিছু শিয়াল আছে দে, কি আছে দে হনা? শিয়াল। ইতারা তো মাংস খায়, ইতারা কি খায় হনা? মাংস খায়। এখন আতি দেখিলি আ গরি চাই থাকে, কিন্তু আতির অঙ্গে তো বলে ন ফারিবো। আতির অঙ্গে কিয়ে ন ফারিবো হনা? বলে ন ফারিবো। তো বলে যেত্তে ন ফারিবো, আতিরে চাই থাকন ছাড়া আর হনো কি নাই? উপায় নাই। তো কিল্লাই আতির অঙ্গে শিয়ালে কিয়ে ন ফারিবো দে হনা? বলে ন ফারিবো। তো সে কারণে চাই থাকে দেরি। অ না নয়, কি হনা? চাই ন থাকে, চাই থাকে দেরি। ইয়ো হদিক্কে বুড়ো আছে দে, তৃষ্ণা ক্ষয় অইয়ে দে নয়, আসলে বলে ন ফারিবো দে, অ না নয়? অথবা বুড়ো অইয়ে তো তারে কে পছন্দ ন গরিবো দে, তাই হদ্দে আঁত্তু হনো কি নাই হনা? তৃষ্ণা নাই। এরকম হদিক্কে না আছে না? আছে না, না হইদ্দে? হ্যাঁ? তো ইয়েন তো মত্তর হতা হই দিরে। মাইফুয়া কি হম না? <laughs> অ না নয়? মাইফুয়া চার দোয়ানত বই ন তাইলে কি অইবো? ঘরে বাড়ি এরি কেন না নয়? তো এই বিষয়গুন ইয়ন হইদ্দি একচেটিয়া আবার বুড়ারে হইদ্দি নয়, মূলত তৃষ্ণা যতক্ষণ না পর্যন্ত অরহত্ব ফলে প্রতিষ্ঠিত নয়, ততক্ষণ পর্যন্ত বেক্কুনর ভিতরে কম বেশি থাকে, কিন্তু থাকিলেও আবার এর ভিতরে পার্থক্য আছে। কেয়াত্তুন স্পিড বেশ, কেয়াত্তুন স্পিড কি কম, কেয়াত্তুন সুপ্ত আহারে থাকে, কেয়াত্তুন ইয়ান প্রকাশিত আকারে থাকে। তো যারা দান, শীল, ভাবনা আদি রত থাকে, ইতারাত্তুন ইয়ান আস্তে আস্তে কমি যায়গই এবং ইয়ান সুপ্ত আহারে থাকে। ওই মার্গফল অইলে এত্তে ইয়ান ক্ষয় অই যায়গই, এত্তে কি অই যায়গই হনা? ক্ষয় অই যায়গই। তবে যারা এই দান, শীল, ভাবনা বা শীল, সমাধি, প্রজ্ঞা অনুশীলন ন গরে, এই ইতারাত্তুন ইয়ন স্পিড বেশি থাকে দেরি। ইতারা অনেক সময় এমন বাইত্তি বাইত্তি, এমন ইয়ন কি এক্কেবারে বাহ্যিকভাবেও যে হনো দুর্ঘটনা ঘটাই দিবারও সম্ভাবনা থাকে, থাকে না ন থাকে? থাকে। তো অনারা বেক্কুনে সতর্কতা অইবান দেরি, লোভ দ্বেষ যাতে ন বাড়ে, এদিকে সতর্কতা অইবেন। বেক্কুনে সেই আর্য অষ্টাঙ্গিক মার্গপথে চলিবান দেরি, কারণ তৃষ্ণা এমন এক্কান জিনিস, হঁত্তে মুহূর্তের ভিতরে বাড়ি যায়গই, তার হনো কি নাই, হনা ঠিক নাই। যেমন ইয়ার মধ্যে তৃষ্ণা, এখন হয়তো দেহা যাদ্দে ইতারার ঘরর মধ্যে উগ্গা চাকর আছে, কারণ হতার হতা আরি চাকর। ইবা ইতারার মধ্যে বাক্সর মধ্যে 10,000 টিঁয়া রাখিলেও চুরি ন গরে, 20,000 টিঁয়া রাখিলেও চুরি ন গরে। হঠাৎ আরেকদিন তো কি অইত ফারে? লোভ উৎপন্ন অইত ফারে, ফারে না ন ফারে? তবে ইবে যদি ধর্মচর্চা গরে, লোভ ইয়ান তাত্তুন উৎপন্ন সহজে কি ন অইবো। তবে সাধারণ মানুষ হঁত্তে হাত্তুন লোভ দ্বেষ মোহ বাড়ি যায়গই, স্পিড বাড়ি যায়গই, ইয়ান তার হনো কি নাই, ঠিক নাই। আর ঠিক নাই বিধায় তো মানুষ একজনরে একজনে বিশ্বাস গরিনে ওই যে হনো টিঁয়া উদর দে বা টিঁয়া তার সামনে রাখে, কিন্তু কি গরি ফেলায় হনা? চুরি গরি ফালায় বা গেপ গরি ফালায়, কিন্তু বিশ্বাস গরি রাইক্কে দে। কি? ইবাত্তুন এরকম কি? ইবা ইউন চুরি গইত্তো ন, ইবা ইউন গেপ গইত্তো ন। বিশ্বাস গরিনে গরে, কিন্তু পরবর্তীতে দেখা যায় দে ঠগে মানুষ। এরকম আছে না নাই? হ্যাঁ? বউতকে বিশ্বাস গরিনে টিঁয়া উদর দের, আবার টিঁয়া উদর দিতো গেলি, এখন উদর দঅনর ফরদি আবার উল্টো যেত্তে তুঁই উদর যে টিঁয়া ইয়ান লইতে যাইবে, উল্টো তোঁয়াত্তুন কৈফিয়ত দন ফরে দে, হদে টিঁয়া ইউন কিল্লাই লাগের দে তোঁয়াত্তুন, টিঁয়া ইউন কি হনা? কিল্লাই লাগের দে, হন হাজত ব্যবহার গরিবা দে, হনে কৈফিয়ত চার দে? যিবে টিঁয়া উদর লইয়্যে, ইবে চার দে। তইলে সব কত বড় মানে মানুষ, এরকম হতিক্কান মানুষ থাকে দেরি। তো অনারা যতটুকু সম্ভব এই উদর ধার লইলেও মানুষরে ঠিক সময়ে ফেরত দি ফেলাইবেন, কারণ ঠিক সময়ে ফেরত ন দিলে ইয়ান সমস্যা তো অয় না নয়? আর উদর ধার দিতেও কিনি সমস্যা, এই কিনি জানি শুনি দিবেন দে, কারণ বিশাখার উপদেশর মধ্যে আছে দে কি, হদে যে দে তাকে দিবে, আবার আরেকখান জাগাত হদে কি, যে দে না তাকে দিবে না। হদে যে দে তাকে দিবে। তো এখন যে তোঁয়ারে সহযোগিতা গরের ইতারে অবশ্যই দন ফরিবো। এখন আরো এর ভিতরে যিবে তোঁয়ারে ফেরত দিত ন ফারিবো, কিন্তু তোঁয়ার উপকারী মানুষ, যিবে কি তোঁয়ার উপকারী মানুষ, ইবারে দিতো হইয়্যে। আবার যিবে লইনে ফেরত ন দিবো, ইবার দিবার সামর্থ্য আছে, ইবারে কিন্তু দিবার লাই মানা গইজ্জে। ইবারে দিবার লাই কি হনা? মানা গইজ্জে। তো ইয়ুন মধ্যে বউতকে আঁত্তু প্রশ্ন গরে হদে ভান্তে, এহন হদে মিছা হতা ন হইলে চলি ন ফারি। আঁই কিয়া কিল্লাই মিছা হতা হন ফরে দে? হদে ভান্তে, ধরন আঁই ঘরর লাই, হদে ইয়া ঘর তুলিবার লাই টিঁয়া রাইক্কি, এহন আর জনে এনে চট গরি আঁত্তুন টিঁয়া উধার চার, হদে 50,000 গরি টিঁয়া উধার চার। এহন নাই হইলেও তো মিছা হতা অইবো, নাই হইলে কি অইবো না? মিছা হতা। এহন আছে বুলি হইলে আবার ন দিলে ইতে কি অইবো না? গোস্সা অই যাইবো গই। ইতে আরেকদিন আরেক মিক্কা দি আনলাই কি টাক দিতে আইবো, না নয়? গোস্সা অইতে আইবো। এহন ইর মধ্যে আঁত্তুন ভান্তে করণীয় কি? উভয় সংকট অয় না? এরকম অইলে এনে কেন গইল্লে ভালা অয়, চাই হন। নাই হইলেও তো মিছা হতা অইবো, আছে হইলেও তো কি? সমস্যা। কিল্লাই সমস্যা? কারণ তুঁই জানো দে মানুষ বড় দুষ্ট, লইলে আর ফেরত ন দিবো, লইলে আর কি হনা?
ফেরত ন দিব, খালি ঘুরাইবো দে, খালি কি হনা? ঘুরাইবো দে, উল্টো এত্তে লাগিব দে, তুঁই ইতাত্তুন টিঁয়া খুঁজো ফান লাগিব দে, না নয়? টিঁয়া হত্তে দিবি, হত্তে দিব। যেন এমন লাগিব দে একেন, তুঁই গরিব ইবে, ওইতি ধনী ইবে, তাত্তুন টিঁয়া খুঁজো দে। এরকম অয় দে না অনেক সময়? অন্য ওই যিবে টিঁয়া দিয়ে, ইতাত্তুন বারবার ওইতাত্তুন কি খোঁজন পরে লাগে দে, ওইতি ভিখারি, হনে, যিবে টিঁয়া উদর দিয়ে ইতি ভিখারি, আর ওইতি কি মাজন ইবে, যিবে টিঁয়া উদর লইয়ে ইতি কি অই যাইগই আতে? মাজন অই যাইগই। হয়তো টিঁয়া হত্তে দিবি হনা, হয় তারিখ দিবি হনা, ইতি মাজন অই যাইগই আতে, হনা নয়? তো এখন ইমতি করণীয় হলে উজু গরি হইতারো, তারে যদি টিঁয়া দিতে মনে ন হয়, তাহলে আর তোঁয়ারে দিবার মতন আঁত্তুন টিঁয়া নাই। তারে দিবার মতন নাই দেরি। হারে দিবার মতন নাই দেহ না? তারে দিবার মতন নাই। কারণ তুঁই টিঁয়া লাইক্কো দে কিন্তু তারে দিবার লাই নয়, কিন্তু তুঁই লাইক্কো দে ঘর তুলিবার লাই, অথবা তোঁয়ার চিকিৎসা খরচ, অথবা ইউন তোঁয়ার বাজার খরচ লাইক্কো দে না, অনা নয়? তুঁই উজু গরি হইবে দে তোঁয়ারে দিবার মতন আঁত্তুন টিঁয়া নাই, এই উজু গরি। তো এই মিছা হতা নইবো, মিছা হতা না হনা। তারে দিবার মতন নাই দেরি মানে তারে দিবার মতন আঁত্তুন বাজেট নাই। তো তুই ব্যাখ্যা ন গরি উজু গরি হইবে দে, ভাই তোঁয়ারে দিবার মতন আঁত্তুন কি নাই? টিঁয়া নাই। এই ইয়ান কইলে মিছা হতা অইতো ন। কিল্লাই? কারণ টিঁয়া ইউন তো হনো তারে দিবার লাই ন রাখো। তো সে কারণে হইবে দেরি, তোঁয়ারে দিবার মতন আঁত্তুন কি নাই? টিঁয়া নাই। মিছা হতা অইবো না ইয়ান হইলে? কারণ টিঁয়া ইউন তো তারে দিবার লাই ন রাখে। তো এতল্লা হইবো দেরি, তোঁয়ারে দিবার মতন আঁত্তুন কি নাই? টিঁয়া নাই। তো তারে দিবার মতন নাই দেরি, না নয়? কারণ তাই দুষ্ট দে তুঁই জানো, তাই টিঁয়া লইলি আর ফেরত ন দিবো দিও জানো, কারণ ইতি হয়তো মদ খাইত্তারে, কি খাইত্তারে হনা? অতিক্য মানুষ আছে দে, এন্দি অইলে দে মাছে গোছে খাইবো, কিন্তু মানুষত্তুন উধার লই লই বই থাইবো, না নয়? তো এরকম গরিনে জীবন আচরণ গরন উচিত নয় এরি। তো বেক্কুনে এক্কিনি ফুয়াছা গইত্তেও হিসাব গরি গরিবে দে, সংসার গইত্তেও এক্কিনি হিসাব গরি গরিবেন দে, কারণ সংসার বাড়াইলে নিজর ইনকামর উঅর নির্ভর গরি, নিজর ওজন হদ্দুর, ওজন বুঝি ভোজন গরিবেন দেরি, ওজন গরি কি হনা? ভোজন গরিবেন দেরি, নইলে মাইনষর হাতে আত ফাতিলি শরমর বিষয় নয় না, অনা নয়? স্বামী স্ত্রী কিনি বুঝি শুনি চলিবেন দেরি। তো বাড়াইনে শুধু মাইনষত্তুন উধার লই লই ফুয়াছা ফালাইন ন ফারিবেন। তো বাড়াই ফেলাইলে সংসার ইয়ান সমস্যা অইবো না নইবো, অনা নয়? এই হজ্জ টিঁয়া লইনে যদি মরন, হজ্জ টিঁয়া লইনে যদি মইল্লি, ইবে ইতার ঘরর মধ্যে চাকর অই আইবো, নইলে গরু অই আইবো। কি আইবো হনা? গরু অই আইবো। কিল্লাই? ওই ঋণ ইউন পরিশোধ গরিবার লাই। ঋণ ইউন কি গরিবার লাই হনা? পরিশোধ গরিবার লাই। তো এই ইউন একটু গরি সামাজিক আলচালর হতা হইলাম দেরি, ইউনও বুদ্ধর বিনয় অনুসারে এই হতা ইউন হইদি বউত জাতকর মধ্যে আছে, ইতিহাসর মধ্যে আছে। ওই টিঁয়া উধার লইনে হজ্জ হাইনে মইজ্জি, ইতার ঘরর মধ্যে কি অই আইস্যি? গরু অই আইস্যি, বা ইতার চাকর অইনে আইস্যি। এরকম অ্যাভেলেবেল জাতকর মধ্যে কি আছে? প্রমাণ আছে। তো এই বুদ্ধর ওই ত্রিপিটক অনুসারে হতা হইলাম দেরি, অনারা ইন্ন করিবেন দেরি। যে জিদ্দুর ফারন জ্ঞান সত্য লই চলিবেন, প্রাণী হত্যা নকরিবেন, চুরি নকরিবেন, ব্যভিচারী নকরিবেন, মিছা হত্যা নহইবেন, নেশাদ্রব্য সেবন নকরিবেন, এই অবশ্যই প্রতিপালন করিবেন। এখন কটা বাজে দেয়? হ্যাঁ না সাইড দিয়ে, কারণ ভাত খাইবার সময় রাখুন বলু তো না নয়, তারা কি ইদার তো বসে যাই না কেন না বসে তো নযাই কেন ইদার এনে ফাঙ্গ যদি কি শুধু দেশনাল্লা নাকি সোয়াং খাইবার সহ? হ্যাঁ আচ্ছা ধন্যবাদ ন ধন্যবাদ। তাহলে আরা দেশন দিও সোয়াং হাইম নয় না সোয়াং হাইম। তো এখন ওনারা ব্যাকুনে জ্ঞান সত্য চলিবেন। আর মানুষে কেমন যায় না দান শূন্য করে অবশ্যই শূন্য হইব, দান করলে দানের শূন্য হইব, শিল প্রতিপালন করলে শিলের শূন্য হইব, ভাবনা করলে ভাবনার শূন্য হইব। একখান তো একখান ইউন শক্তিশালী। তো এই মনন করিবেন যে দান করলে ইউন শূন্য নাই মনন করিবেন, কারণ দানও লাগিব, শিলও লাগিব, সমাধিও লাগিব, প্রজ্ঞাও লাগিব, ব্যাক কোনো অনুশীলন লাগিব। তো ইউন করিবেন আর ঘরে বাড়ি।